প্রজাপতি টু আমরা প্রজাপতি দেখেছি এবং তারপরে আমাদের প্রজাপতি টু আমার প্রথম ছবি দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট আমরা খুব ভালোবেসে ছবিটা বানিয়েছি মানে প্রজাপতি টু ভালোবাসা আমরা নিজেরা যখন কাজ করেছি আমরা খুব যত্ন করে সন্তানের মতো করে ছবিটাকে বানিয়েছি এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে অবশ্যই পঁচিশে ডিসেম্বর এসে সিনেমা হলে সিনেমাটা দেখবেন এবং আমাদের অবশ্যই জানাবেন গল্পটা আপনাদের কেমন লাগলো সিনেমাটা আমাদের কেমন লাগলো আর প্রজাপতি টু উনি যদি কিছু বলার থাকে এখানে যে মান অভিমান ভালোবাসা দুঃখ কান্না হাসি সব কিছু আছে মানে একই ছবির মধ্যে সব কিছু পাওয়া যাবে এবং বাবা সন্তান সন্তান বাবা যে কোয়েশনটা আছে যেটা আমরা প্রজাপতিতেও দেখেছিলাম দুষ্টুমিষ্টি একটা ভালোবাসা এখানেও সেটা তো আপনারা টেলার দেখে ডেফিনেটলি বুঝতে পেরেছেন আছে তারপর তো বাকিটা ছবি দেখুন গল্প বুঝতে পেরে যাবে আমি আমি তো খুবই এক্সাইটেড ছবিটা নিয়ে কারণ আমি আসলে প্রথম দিন থেকে আরো বেশি এক্সাইটেড ছিলাম কারণ প্রথমে আমি খুব একটা বলতে পারছিলাম না যে ছবিটার পার্ট তো তখন খুব দুঃখ হচ্ছিল যে এরকম একটা প্রজাপতি কারণ প্রজাপতি অলরেডি প্রমাণিত একটা ছবি যে সকলের খুব ভালোবাসা পেয়েছে সেখানে তারপরেই ঠিক প্রজাপতি টু এর মতন একটা ছবির পার্ট হতে পারাটাই আমার মনে হয় খুব বড় একটা ব্যাপার আর এতগুলো ভালো অভিনেতা এবং অভিনেত্রীদের সঙ্গে কাজ করা সেখানে এতটা ইমোশনাল এতটা আবেগী একটা ছবি আমার মনে হয় প্রত্যেকটা লাইন এখানেও আমরা ট্রেলারেও দেখলাম যে বেশ কিছু লাইন আছে যেগুলো আমাদের আমার তো ভীষণভাবেই হার্ট টাচ করেছে সো আমার মনে হয় যে আমরা খুবই ভালো বেশি ছবিটা বানিয়েছি ভালোবাসার বাসার ছবি সম্পর্কের ছবি সো দর্শকেরও নিশ্চয়ই ভালো লাগবে এই রে প্রজাপতি টু আসছে ওই জন্য জয় বলতে পারবে এটা হ্যাঁ জয় বলে এটা ঠিক কথা জয় বলতে পারবে কিন্তু আরেকজনের জায়গাতে পারলো একটু তুমি ছবি দেখো এক্ষেত্রে আমার একটা কথা বলার আছে সেটা হচ্ছে যে জায়গা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হয় একদম এবং প্রত্যেকটা মানুষ সেই জায়গাটাতে অবস্থান করে সে জীবনে থাকুক বা না থাকুক বা যাই হোক না কেন আমার মনে হয় জীবনে কখনো কেউ কোনোদিনও কারোর জায়গা নিতে পারে না

না না দেখা আমাদের খুব একটা বেশি হয়নি বাট যতটুকু দেখা হয়েছে তাতে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে একটু আমি তো খাই তো দেখতেই পেলে বাট না বকে বকে ঠিক না আমার মনে হয় যে আমি আগেও ছোটোখাটো ঠুকটাক খেয়েছি কিন্তু সেটা মনে হয় সবটাই ডেভেলপমেন্টের জন্য যাতে আরেকটু বেটার করতে পারি বাট এমনি নয় কখনও যদি বকা খেয়ে থাকি কাজের জন্য খেয়েছি আর একটু সামটাইমস আমি একটু লেট হয়ে যাই তাই বলছি আর না ব্যাপারটা হচ্ছে দেবদা খুব মজার মানুষ হাসতে হাসতে যে কথাগুলো বলে সেগুলোতে অনেক কিছু শেখা যায় হ্যাঁ মানে হাসতে হাসতে বলে দেবে তুমি বুঝছ তুমি কিভাবে নেবে সেটা তোমার উপর डिपেন্ড করছে তুমি শেখার জন্য নেবে না তোমার খারাপ লাগবে পকড়ানো স্ট্র্যাটেজিটা আলাদা আলাদা একদমই তাই সবসময় চিৎকার করে কথা বলতেবে এমন না উনি যেভাবে বলে খুব শান্ত মাথায় বলে এবার তোমার উপর डिपেন্ড করছে তুমি তার কতটা নেবে বা কোনটা শুনবে কোনটা শুনবা সব নিয়ে দর্শকদের কি বলবো একটু ফেশ ছবি নিয়ে তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসছে প্রজাপতি টু আপনাদের কাছে সিনেমা হলে খুবই আমরা না এখন কি হয় বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ লোকেরা আমার মনে হয় ভালো বাসতে আমরা ভুলে ভালোবাসতে বিভিন্ন সম্পর্কের মধ্যে বিভিন্ন ধরনের বলতে শুধুমাত্র একটা সেরম প্রেমের সম্পর্ক শুধু সেটা নয় প্রত্যেকটা সম্পর্কেই ভালোবাসা ব্যাপারটা খুবই জরুরি তো আমরা এখন ভালোবাসতে মানুষকে ভুলে গেছি তো আমার মনে হয় এই ছবিটা মানুষকে হয়তো আবার ভালোবাসতে শেখা শেখাবে একদমই তাই তোমাকে জিজ্ঞেস করায় যে বাংলাদেশি যেটা ছোট তুমি কি সেটা নিয়ে কিছু বলবে কারণ আমার অ্যাকচুয়ালি না বলার এখানে একটাই যে আমি যাই আমি তো আমি দেশটাকে সত্যি খুবই কাছ থেকে দেখেছি ওখানে গিয়ে আমি এত ভালোবাসা পেয়েছি কিন্তু এই যে এখন যাই হচ্ছে সেটা আমাকে খুবই হার্ট করে সামটাইমস আমার মনে হয় যে দেশটা এতটাই ক্রুদ্ধ হয়ে রয়েছে বা ক্ষুব্ধ হয়ে রয়েছে যেই দেশে আমি আগের ভালোবাসা যেই দেশে আমি এত ভালোবাসা পেয়েছি এত ভালোবাসা দেখেছি সেই দেশে এত রাগ ঠিক আমি মেনে নিতে পারছি না আমি খুব চাই যে পরিস্থিতি শান্ত হোক এবং আবার সবটা আগের মতন ভালো হয়ে যাক পরে কাজ করার কথা যে যে ভয় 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 পরিস্থিতি রয়েছে হয়তো পাবো না কারণ আমি জানি যে এর পরে যখনই কোনো কাজ আসবে বা তারা না সবসময় আমি দেখেছি ওখানে প্রত্যেকটা মানুষ শিল্প এবং শিল্পীদেরকে খুবই সম্মান করেন তো আমি জানি যে এর পরেও যখন কাজ আসবে তারা ওই শিল্পটাকে এবং ওই শিল্পীকে দুজনকেই সম্মান করবে